মেলার কত সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে দেখুন একবার।
এই
এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা কিন্তু পুজোর লাইন। এই যে বড় পার্কিং এরিয়াটা দেখছেন, এটা কিন্তু জয়দেব মেলা ঢোকার আগে, মানে জয়দেব মোড় থেকে জয়দেব আসার যে রাস্তা, সেই জয়দেব মেলা ঢোকার আগে এই পার্কিং এরিয়াটা। এখানে কিন্তু বড় বড় যে গাড়িগুলো, টুরিস্ট বাসগুলো, সেগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। এই যে পার্কিং এরিয়াটা, এখান থেকে জয়দেব মন্দির কিন্তু এখনো দুই কিলোমিটার। আর এই জয়দেব গেটের কাছ থেকে কিন্তু ছোট বড় মেলা বসতে শুরু করেছে। এই যে দেখুন, এই যে ব্যাগ নিয়ে যারা যাচ্ছে, যাদেরকে দেখছেন, ভোরে কিন্তু এনারা সবাই স্নান করবেন এই অজয় নদে। আর এই পুণ্য স্নান করার জন্যই আজকে থেকেই এত ভিড়। জয়দেব মেলা যাওয়ার এক কিলোমিটার আগে থেকে কিন্তু মোটর সাইকেল বা চার চাকা সব আটকে দিচ্ছে। মেলাতে কিন্তু গাড়ি বা বড় ছোট গাড়ি বড় গাড়ি কোনো গাড়িকেই যেতে দিচ্ছে না, একমাত্র সরকারি গাড়ি ছাড়া। যারা আসবেন তারা অবশ্যই কথাটি মাথায় রাখবেন, মেলাতে কিন্তু কোনো মোটর সাইকেল বা কোনো গাড়িকে ঢুকতে দেওয়া হচ্ছে না, যেহেতু জাম লেগে যাবে অনেক, সেই জন্য গাড়িগুলো পার্কিংয়ে রাখতে হবে। আর পার্কিংয়ে নির্দিষ্ট এক একটা ফিজ আছে।
আর হুড়োহুড়ি না করে নিজের জায়গায় একটু
এইটা হচ্ছে জয়দেব মহাশ্মশান, মানে জয়দেব শ্মশান ঘাট এটা।
ঘাটে প্রতিভাবে স্নান করবেন। কোনো পরিত্যক্ত ব্যাগ বা জিনিসপত্র হাত দেবেন না। অথবা খবর দিন। কোনো গুজবে কান দেবেন না। কোনো অবাঞ্ছিত ঘটনা নজরে এলে পুলিশ বা কমিটিকে জানান। আপনার আশেপাশের পরিবেশ।
আজ হচ্ছে তেরোই জানুয়ারি, আর তেরোই জানুয়ারি এই সন্ধ্যায় আজকে জয়দেব পদ্মাবতী মন্দিরের সামনে ভিড়টা কি পরিমাণে দেখুন একবার। আর কালকে যেহেতু মকর সংক্রান্তি স্নানের দিন, সেহেতু কালকে তো ভিড়টা এর থেকে অনেক বেশি পরিমাণে হবে। তো এই যে লাইনটা দেখুন একবার, এই লাইনে ঢোকাচ্ছে। আমি একটু মন্দিরের ভেতরের দিকে দেখানোর চেষ্টা করছি।
এই যে দেখুন, এই এই দরজা দিয়ে ঢোকানো হচ্ছে, যারা পুজো দিচ্ছে তারা কিন্তু ওই লাইনে ওই লাইনে ঢুকছে। আর ওই লাইনটা যাচ্ছে একদম মন্দিরের ওইদিকে ঘুরে তারপরে এই যে এইদিকে আসছে যারা পুজো দিচ্ছেন আর কি। আর এটা হচ্ছে মূল মন্দির। এই যে দেখুন সবাই পুজো দিচ্ছে লাইন দিয়ে। আর এটা কিন্তু বাইরে যাওয়ার পথ এইদিকে, এই যে দেখুন। আর যারা শুধু দর্শন বা প্রণাম করতে চাইছেন তারা এই সোজা ঢুকে এইদিকে বেরিয়ে যাচ্ছে। এই যে লাইনটা দেখছেন, এই লাইনটা কিন্তু পুজোর লাইন। এটা মন্দিরে যারা পুজো দিতে চাইছেন তারা এদিকে আসছেন, ওই যে ওইখানে ঢুকছে, ওইদিকে হয়ে ওই ঘুরে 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 মন্দিরে একদম ওইদিকে ঘুরে তারপরে এদিকে কিন্তু ঢোকাচ্ছে। আর আজকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, এই যে সামনে প্রসাদ দেওয়া হচ্ছে জয়দেব পদ্মাবতী মন্দিরের সামনে, এই যে ভক্তরা প্রসাদ নিচ্ছেন। আর এটা কিন্তু এক্সিট গেট। আমি আগের ভিডিওতে বলেছিলাম জয়দেব তিলোত্তমা আশ্রমের কথা, তো এই মন্দিরের সামনে যে জয়দেব তিলোত্তমা সেবা সমিতি, আজকে তার দৃশ্যটা কেমন সেটা দেখাবো, চলুন। এই যে আশ্রমে ঢুকছি আমরা এখন। এই যে তিলোত্তমা আশ্রমে এখন কীর্তন হচ্ছে, আজ থেকেই শুরু। এই যে দেখুন,
আমরা সকলেই এই কলি মায়ার জালে জলাজীর্ণ হয়ে আছি, তাই তুমি তোমার পদ ছায়াটুকু কেন আমায়? তা মাগো,
আর আজ থেকেই কিন্তু কীর্তন বাউল সব শুরু হচ্ছে, আর মোটামুটি তিন চার দিন চলবে এটা।
ঠিক আছে, প্রবেশ করবো,
আর এটাই কিন্তু হচ্ছে জয়দেব মেলার আসল ঐতিহ্য বা জয়দেব মেলার আসল সৌন্দর্য। আপনারা যতক্ষণ এই জয়দেব মেলায় না আসবেন আপনি কিন্তু এই সৌন্দর্য উপলব্ধি করতেই পারবেন না। এই যে আজকে এত ভিড় দেখছেন, এত পরিমাণে ভিড়, এনারা কিন্তু সব স্নানের জন্য এসেছেন। কালকে যে পূর্ণ স্নান, মকর স্নান, জয়দেব, কবি জয়দেব যে মা গঙ্গার যে দেখা পেয়েছিলেন, সে গল্প আমি আগের যে লং ভিডিও সেটাতে বলেছি, সেটা অবশ্যই দেখে নেবেন। যদি আগের ভিডিওটি না দেখেছেন অবশ্যই দেখে নেবেন।
সেই যে জয়দেব, কবি জয়দেব স্নান করেছিলেন সেই দিন কালকে। আর এই কালকের যে ভোর ভোরবেলা, সেই ভোরবেলায় কিন্তু স্নানের জন্য নদীর ঘাটে প্রচন্ড ভিড় হবে। আর এই মন্দিরে সবাই স্নান করে পুজো দিতে আসবেন, আর এখানেও কিন্তু সেই লেভেলের ভিড় হবে, প্রচন্ড ভিড় হবে। এই হচ্ছে মেইন রোড, আর এই যে মন্দির, এই মন্দির এই সবাই লাইন দিয়ে আছে পুজো দেওয়ার জন্য। আর আজকে তাও মোটামুটি লাইনটা অনেক কম আছে, কিন্তু আজকে রাত্রে থেকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে ভিড় বেড়ে যাবে। আর এই যে সোজা রাস্তা, এটা নদীর ঘাটের দিকে চলে গেছে, যে যেখানে বড় মেলা বসে। এবার আমরা এখন ওই ওই দিকেই যাব। পুলিশ কন্ট্রোল রুম যেটা, সেটা কিন্তু নদী থেকে উঠেই যে রাস্তা সেইখানে, আর নদী নামতেই। আমি এখন জয়দেব পদ্মাবতী মন্দির থেকে নদীর দিকে যাচ্ছি, তো আমার বাম হাতে পড়ছে, আর নদীর সামনাসামনি কিন্তু এই পুলিশ কন্ট্রোল রুম। যদি জয়দেব পদ্মাবতী মন্দির থেকে আসেন তাহলে এই যে গেটটা, এই গেটটা পেরিয়ে এইদিকে নদী, আর এই যে নদী যাবার যে রাস্তা, এই রাস্তায় এই তেরোই জানুয়ারি সন্ধ্যায় ভিড়টা কি পরিমাণে হয়েছে দেখুন একবার, প্রচন্ড পরিমাণে ভিড়।
এক ঘন্টা দাঁড়িয়ে আছি। পুলিশের সঙ্গে এখানে আসো।
আর এই যে ওপরে বিদ্যুৎ দপ্তরে যে বেলুনটা উঠছে, এই যে সোজা রাস্তা, এটা কিন্তু নদীর দিকে চলে যাচ্ছে সোজা। আর বাম দিকে আমরা পাবো পুরো মেলাটা, বাম দিকে যেটা পুরো মেলা আছে, আর ডান দিকে যেটা সেটা কিন্তু পুরোটা আশ্রম। চলুন আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি আরেকবার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। ওই যে ওই যে রাস্তাটা, ওটা কিন্তু ওই নদী ঘাট নামার, মানে জয়দেব পদ্মাবতী মন্দির থেকে আপনারা এদিকে আসবেন, আর এদিকে সোজা নদীর ঘাট যাচ্ছে। এই যে বিদ্যুৎ দপ্তরের যে বেলুন উঠছে এই বাম দিকটা, এটা কিন্তু পুরোটা মেলা, আর এইদিকে এই ডান দিকটা এটা পুরোটা আশ্রম। এইদিকে কিন্তু যতগুলো বসেছে সব কিন্তু আশ্রম। আর এইখানে আজকে ভিড়টা দেখুন, আজ তেরোই জানুয়ারি, আজ থেকে মেলা শুরু, তাতেই এত ভিড়, এখনো তিন চার দিন আছে। চলুন আপনাদের দু একটা আশ্রম দেখায় আগে। এই যে একটা আশ্রম দেখছেন, এটা কিন্তু সিদ্ধপুর বাগডিহা থেকে এসেছে।
আজকে আমার এখানে যারা ধর্মগুরুরা আছে সর্বপ্রথমে আপনাদের সকলের চরণে নত মস্তকে প্রণাম জানাচ্ছি।
আর এই আশ্রমের ভেতরটা আপনাদের একটু দেখাচ্ছি। আমি যে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে আর যারা আসবেন তাদের থাকার কোনো অসুবিধা হবে না, তো কিরকম ব্যাপারটা একটু দেখুন।
এবং এখানে যারা বাবারা রয়েছেন, যে গুরুজনরা রয়েছেন, যে সাধু সন্ত রয়েছেন, মাতাজিরা রয়েছেন, যে পুণ্যার্থীরা রয়েছেন, তাদের সকলকে বলবো আমাদেরকে এইভাবে আশীর্বাদ করুন। পরিতোষদা তিনি আজকে আমাকে যে সম্মানে সম্মানিত করলেন, এই ঋণ আমি কোনোদিন
এই যে দেখুন কত লোক এখানে ঘুরতে আসে।
শুয়ে আছে বিশ্রাম নিচ্ছে, তারা কিন্তু ভোরে স্নান করবে।
তাদের শরীরে এক রক্তবিন্দু অবশিষ্ট থাকা।
এই যে দেখুন কত কিছু বিকছে এখানে, জামা থেকে শুরু করে সোয়েটার, চাদর, চটি, জুতো, বাদাম, মানে এই যে জয়দেব মেলা, এটা কিন্তু একদম গরিব থেকে বড় লোক সবার জন্য। আর এই যে মেলা, এখানে কিন্তু প্রচুর রকমের জিনিস পাওয়া যায়, কি পাওয়া যায় না। আপনি যখন আসবেন তখন আপনি দেখতে পাবেন যে প্রচুর প্রচুর জিনিস পাওয়া যায় এখানে। আপনারা যারা পুরী যান জগন্নাথ দর্শনের জন্য, তারা কিন্তু সবাই পুরী থেকে এক ধরনের খাজা নিয়ে আসেন। আর এই যে জয়দেব মেলা যারা আসে, তারা কিন্তু জয়দেব মেলা থেকে অন্তত দুটি জিনিস সবাই নিয়ে যায়, যেটা হচ্ছে এক নম্বর হচ্ছে জয়দেব মেলার খাজা আর কলা। কলাটা আমি পরে দেখাচ্ছি, কলা এখানে সস্তাতেই পাওয়া যায়। আর এই যে এক ধরনের খাজা, আর আমি আরেকটা দেখাচ্ছি, এই খাজাটা কিন্তু জয়দেব মেলার বিখ্যাত একটা আহ মিষ্টান্ন খাবার। এই যে এইটা হচ্ছে জয়দেব মেলার বিখ্যাত মিষ্টান্ন খাবার। আর এই জিনিসটা কিন্তু, এই মিষ্টান্ন যেটা, এটা খাজা, মানে পুরীর খাজার থেকে একটু আলাদা। এই যে খাজা আপনারা দেখলেন, সেটা কিন্তু ম্যাক্সিমাম লোক নিয়ে যায় এখান থেকে। এই যে জয়দেব মেলা, এটা কিন্তু গরিব থেকে বড় লোক সবার জন্য এই মেলা, কারণ এখানে আপনার সাধ্য মতো সব রকমের জিনিস পাবেন। একদম পাঁচ টাকা থেকে হরেক মাল শুরু করে পঞ্চাশ, তারপর পাঁচশো টাকারও জিনিস পাবেন এখানে। আর এই মেলা কিন্তু এটা একটা বিশেষ বৈশিষ্ট্য যে এখানে কিন্তু সব রকমের আহ দামের জিনিস পাওয়া যায় এখানে। তো আমরা এখন চলে এসেছি জয়দেব মেলার যে নাগরদোলা বসেছে ঠিক তার সামনে, Birbhum এর বিখ্যাত জয়দেব মেলা। আর তার দৃশ্যটা দেখুন। এতক্ষণ যে খেলাগুলো দেখছিলেন আপনারা, এগুলো কিন্তু জয়দেব মেলায়। আর এরকম কিন্তু অনেক মজার মজার খেলা এখানে আছে। এই যে দেখুন, এই বল দিয়ে গ্লাস ফেলানো, আর এই এই খেলাগুলো তো অনেক। এই যে এটা আবার নতুন।
এই যে বল দিয়ে গ্লাস ফেলাতে হবে তাহলে প্রাইজ। এই যে হরেক মাল পাঁচ টাকা। এখানে কিন্তু এই যে জয়দেব মেলা, এখানে পাঁচ টাকাতেও হরেক মাল পাওয়া যায়। এরপর হরেক মাল দশ টাকা। এই যে এটা দশ টাকার, এই দেখুন হরেক মাল দশ টাকা। আর এরকম কিন্তু অজস্র দোকান বসে এখানে। বাচ্চাদের ফেভারিট জিনিস এইগুলো। জয়দেব মেলায় যারা আসবেন তারা কিন্তু এসে এই যে মেলায় অনেকগুলো রাস্তা আছে, এগুলোতে ঢুকে কিন্তু ঘাবড়ে যাবেন না। যখন আপনার মনে হবে যে আপনি মনে হচ্ছে যে হারিয়ে গেছেন, রাস্তা খুঁজে পাচ্ছি না, তখন দেখবেন যে ওই মেলা নামার সময় আমি যে বিদ্যুৎ দপ্তরের যে বেলুনটা দেখেছিলাম, সেই বেলুনটার দিকে লক্ষ্য করে চলে আসবেন। যদি রাতের বেলা হয়, দিনের বেলায় আশা করি আপনাদের পথ ভুল হবে না। এখান থেকে বেলুনটা দেখা যাচ্ছে না, কিন্তু একটু এইদিকে উঠলে দেখা যাবে। আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখুন, এটা হচ্ছে মেলা, আর ওই যে বিদ্যুৎ দপ্তরে বেলুনটা উঠছে, ওই যে আপনারা কিন্তু মেলায় হারিয়ে গেলে ওই বিদ্যুৎ দপ্তরের বেলুনের দিকে নজর রেখে চলে যাবেন। আর সেখান থেকে ডান দিকে উঠে ওই পুলিশ কন্ট্রোল রুম পেয়ে যাবেন। সেখানে গেলে আপনারা আপনার পরিবারের লোকজনদের সাথে দেখা করে নিতে পারবেন, মানে পরিবারের লোকজনদের খুঁজে নিতে পারবেন। জয়দেব মেলায় সোয়েটার আর এই যে ঘরের যে দরকারি জিনিসপত্র, মানে লোহার যে জিনিসপত্র, সেইগুলো কিন্তু সেইগুলো কিন্তু জয়দেব মেলাতে অনেক বিখ্যাত। মানে এই জিনিসগুলো অন্যান্য মেলায় খুব কম দেখা যায়, আর জয়দেব মেলায় কিন্তু এগুলো প্রচুর পরিমাণে দেখা যায় আর অনেক সস্তাতেও পাওয়া যায়। আমি এখন মেলার থেকে এই পাড়ে উঠে এসেছি, যে নদীর যে পাড়, এই পাড়ে ওই যে বিদ্যুৎ দপ্তরের বেলুনটা আর ওইদিকে নদীটা পড়বে, এটা কিন্তু পুরোটাই মেলা। আর এই বেলুনটার ওই দিকটা যেটা আছে, ওই দিকটা কিন্তু পুরোটাই আশ্রম। আর এই যে রাস্তা, মানে আরেকবার দেখিয়ে দিচ্ছি, ওইটা নদী, ওই নদীর রাস্তায় হয়ে এইদিকে হয়ে কিন্তু মন্দির যাওয়া যায়। আর এই যে সামনে যে বোরিংটা আছে, এই সোজাই কিন্তু আমরা এবার এইদিকে যাব, যেটা হচ্ছে মনের মানুষ আশ্রম, ওইদিকে যাব এবার। আর যারা জয়দেব মেলায় আসছেন তাদের জন্য এই খবরটা বলে দিই যে বাথরুমের ব্যাপার যেটা বলেছিলাম, এখানে কিন্তু এখন অস্থায়ী স্থায়ী মিলে অনেকগুলো বাথরুম দেখলাম। যে এই যে সামনে রাস্তাটা, রাস্তার ধারেও রয়েছে, আর এই যে এখানেও একটা রয়েছে, এই যে এখানেও একটা বাথরুম রয়েছে, আবার এইদিকে এই জায়গাতেও একটা রয়েছে। এছাড়াও নদীর ধারে আরো অনেক বাথরুম আছে। মানে লোকেশনটা হচ্ছে আপনি যখন এই নদী থেকে উঠে পদ্মাবতী জয়দেব পদ্মাবতী মন্দিরের দিকে যাবেন, তার ডান দিকে যে এই যে রাস্তাটা চলে আসবে, যেটা মনের মানুষ আশ্রমের দিকে যাচ্ছে নদীর পাড়ে পাড়ে, এই একটু এলেই কিন্তু আপনারা এই বাথরুমটা দেখতে পাবেন। চলুন এবার একটু ঘুরে আসি মনের মানুষ আশ্রম থেকে। এই জয়দেব মেলায় কিন্তু হাতের কাজ থেকে শুরু করে অনেক রকম জিনিস পাওয়া যায়, মানে যেগুলো আপনারা বোলপুর শান্তিনিকেতন মেলায় যেরকম হাতের কাজে জিনিস বিক্রি করে, এই জয়দেব মেলাও কিন্তু মানে সেই জিনিস পাওয়া যায়, মানে হাতের কাজের বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। আর এই যে তুলসীর মালা, তুলসীর মালাও কিন্তু এখানে প্রচুর পাওয়া যায়। আর ছোটদের খেলনার তো কোনো শেষই নেই। এই যে দেখুন, এটি হচ্ছে কিন্তু সেই বিখ্যাত জায়গা, সেই বিখ্যাত মন্দির যেখানে কবি জয়দেব গীত গোবিন্দম রচনা করেছিলেন। আর এই জয়দেব মেলায় এই মন্দিরের দৃশ্য দেখুন। তো আমরা এখন যাচ্ছি ওই মনের মানুষ আশ্রমের দিকে, আর এই ডান পাশে করছে মেলা, আর এই যে সোজা রাস্তা, এই সোজা রাস্তা দিয়েই কিন্তু আমরা এখন যাব। আপনারা এই যে বাউলটি শুনছিলেন, এরকম কিন্তু অসংখ্য বাউল শিল্পী এই জয়দেব মেলায় আসেন আর তাদের বাউল পরিবেশনা করেন। আর এরকম অনেক গান আপনি এলে এখানে শুনতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমি এলাম, আর এই যে এদিকে নেমে যাব। আমি আগের ভিডিওতে এই জিনিসটা দেখিয়েছিলাম। আর এই সামনে কিন্তু মনের মানুষ আখড়া। এখন চলে এসেছি মনের মানুষ আখড়া, আর এবার দেখাবো আপনাদের মনের মানুষ আখড়া দৃশ্যটা জয়দেব মেলার সময় কিরকম হয়। চলুন, এই যে দেখুন মনের মানুষ আখড়ার ভিউ, কত সুন্দর ভিউ। এই সেই জায়গা আমি যেখানে আসার কথা বারবার বলি আপনাদের। দেখুন জয়দেব মেলা দু হাজার ছাব্বিশে মনের মানুষ আখড়ার দৃশ্য।
এই যে ছোট ছোট তাঁবুগুলো দেখছেন, এই তাঁবুগুলো কিন্তু মানে যারা আসেন এখানে মনের মানুষ আখড়াতে, বেশিরভাগ তো ফরেনাররাই আসেন, আর যারা আসেন এখানে তাঁবু খাটিয়ে থাকেন, যেহেতু শীতের দিন, ঠান্ডা। আজ তেরোই জানুয়ারি, তো আজ রাত্রে থেকেই মনের মানুষ আখড়াতে ভিড় চোখে পড়ার মতো। আর এই যে আমরা আহ, এই আশ্রমের দিকটাতে, এই দিকটাতে এলাম, এই দিকটা দেখুন একবার। মনের মানুষ আখড়া দু হাজার ছাব্বিশ, দেখুন সৌন্দর্য। এই যে কুটিরগুলোতে যার যে যে মানে কুটিরগুলোর কিন্তু এক একটা নাম আছে। এই যেমন এটা লালন কুটি, যে এটা হচ্ছে লালন কুটি। আবার এই যে দেখুন এটা হচ্ছে অনুরাগী কুঠি। বাহ, বেশ সুন্দর সুন্দর নামও দেওয়া হয়েছে কুঠিরগুলো। আহ, এটা হচ্ছে সহজানন্দ কুঠি, সনাতন গোসাই, এরকম অনেকগুলো কিন্তু কুঠি এখানে আছে। এই দু হাজার ছাব্বিশে যারা জয়দেব মেলা আসবেন তারা কিন্তু অবশ্যই এই মনের মানুষ কুঠিরে একবার আসবেন। আর যদি রাত্রের দিকে হয় তাহলে তো কোনো কথাই নেই, তাহলে এখানের সব থেকে যে সৌন্দর্যের ব্যাপার সেটা আপনারা দেখতে পাবেন রাত্রের দিকে। এখানে আপনারা খালি গলায় গান শুনতে পারবেন। আর এটি কিন্তু একদম রেয়ার জিনিস, মানে কোথাও দেখতে পাওয়া যায় না। এই জিনিসটা আপনারা জয়দেব মেলায় মনের মানুষ আখড়াতেই পাবেন একমাত্র। দেখুন এই যে দৃশ্যটা, এটি কিন্তু জয়দেব মেলায় মনের মানুষ আখড়া এইখানে এলেই আপনারা পাবেন। এটি কিন্তু এইখানে ছাড়া আর অন্য কোথাও পাবেন না।
পদ্মাবতী মন্দির থেকে যে নদী ঘাট আসার রাস্তা, সেই রাস্তায়। আর এই দিকে কিন্তু এই সামনে হচ্ছে নদী। আর এই যে দেখুন লেখা আছে স্নানের ঘাটে যাওয়ার রাস্তা, মানে এই দিক দিয়ে যাওয়া যায়, আবার ওই দিকটা যেটা রয়েছে ওই দিক দিয়েও যাওয়া যায়। আর এই যে নদীতে যে বাথরুমগুলোর ব্যবস্থা, এগুলো কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে, ওই দূরের দিকে। আর এই দিকেও কিছু কিছু রয়েছে, মানে এগুলো হচ্ছে অস্থায়ী বাথরুম। এগুলো কিন্তু আপনারা যারা আসছেন মেলায় তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। আর এই যে স্নানের ঘাট আমি দেখিয়ে দিই একটু।
আমি এইখানে আছি, পুলিশ কাছে। আমি আসমান যেতে পারি না তোমার, তুমি এইখানে আসবে না। রাজি হলে
এই যে দেখুন স্নানের ঘাট। আর এটা হচ্ছে যারা দুর্গাপুর লাইন থেকে আসছেন তারা এই দিক থেকে আসছেন। মানে আজ অসংখ্য ভক্তের আগমন হচ্ছে, যেহেতু কাল মকর স্নান রয়েছে। আর এই যে অজয়ের ঘাট, কদমখণ্ডির ঘাট, এখানে কিন্তু অসংখ্য পুণ্যার্থী এখানে স্নান করবেন। এখানে কিন্তু এবছর ঘাটটিকে সাজানো হয়েছে। আর এবছর কিন্তু এই অজয় নদে আপনারা সন্ধ্যারতিও দেখতে পাবেন কাল থেকে। আর আজ হচ্ছে তেরোই জানুয়ারি, আজ থেকে কিন্তু ভিড় চোখে পড়ার মতো। প্রসাদ পেতে পারবেন যারা জয়দেব মেলায় আসবেন। এই যেগুলো পরপর কিন্তু সবই আশ্রম। আর আপনারা দেখলেন অনেকেই কিন্তু এখানে বিশ্রাম নিচ্ছে। এই যে এই এই একটা আশ্রম,
ভালো করে আমার মামলাকে জাগিয়ে দিই, তারপরে মায়ের কাছে একটা কথা বলবো।
এই যে দেখুন কত লোক, এই যে দেখুন।
আমি এখন চলে এসেছি এই যে জয়দেব ব্রিজ নতুন তৈরি হয়েছে সেই ব্রিজের একদম পাশে, আর মেলাটা কিন্তু ওই দিকে। এই যে দেখতে পাচ্ছেন জয়দেব ব্রিজ, এই ব্রিজের একদম এই সাইডে। আর এখানেও দেখুন, এখানেও স্নানের ঘাট আছে, এই যে ঘাট, স্নানের ঘাট সামনেই। আর এখানে কিন্তু অনেক মূর্তি তৈরি হয়েছে, চলুন দেখাই আপনাদের। আমি এখন আছি এই যে জয়দেব ব্রিজটা শুরু হচ্ছে এই জায়গায়, আর এই জায়গায় একটা স্থায়ী আশ্রম রয়েছে। কি সুন্দরভাবে এখানে মূর্তিগুলো করা হয়েছে দেখুন। আমি আশ্রমের ভেতরে গিয়েও দেখাবো আপনাদের। এই যে সেই স্থায়ী আশ্রম কত সুন্দরভাবে সাজানো হয়েছে দেখুন, বড়জোড়া শ্রী শ্রী রামকৃষ্ণ সেবাশ্রম। আর এই হচ্ছে জয়দেব ব্রিজ, এখান থেকেই জয়দেব ব্রিজ কিন্তু শুরু হচ্ছে। আর চলুন আশ্রমের ভেতরে যাওয়া যাক আর দৃশ্যটা দেখা যাক। আর আশ্রমের এই যে বাইরের দেওয়াল, এই দেওয়ালেও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা হয়েছে, নকশা। আর বিভিন্ন দেবদেবীর মূর্তি এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর আশ্রমটা দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে।
আজকে যে এত কষ্ট করে বাবা আপনাদের চরণ কাছে এসেছি, এমনি এমনি কিন্তু আসেনি। আর আমার মনে কথা আস্বাদন করবার জন্য কিন্তু এমনি এমনি আসেনি, কিছু একটা দিতে এসেছিলেন। কে দিতে?
এই যে আশ্রমটা এতক্ষণ আপনারা দেখছিলেন, এটি কিন্তু একটি স্থায়ী আশ্রম। আর এর সামনে যে গেট রয়েছে সেই গেটে কিন্তু লেখা রয়েছে এই যে দরজা। আর মন্দিরটা কিন্তু সত্যি খুবই সুন্দর।
দেখুন, আমি এখন দাঁড়িয়ে আছি যে জয়দেব ব্রিজ, সেই জয়দেব ব্রিজে। আর এই ব্রিজ থেকে জয়দেব মেলার দৃশ্যটা ঠিক কেমন দেখায় সেইটি দেখুন। দেখুন কত অপূর্ব লাগছে আর কত দূর অবধি দেখা যাচ্ছে। ওই যে আপনাদের কিছুক্ষণ আগে বলছিলাম যে বিদ্যুৎ দপ্তরে যে বেলুন উঠছে, ওই দেখুন দূরে, কতটা দূরে। আর তাহলে মোটামুটি আপনারা আন্দাজ করতে পারছেন যে জয়দেব মেলাটা আসলে কতটা বড়। ওটা কিন্তু ওই যে বেলুন দেখছেন, ওই বেলুনটা কিন্তু এই দিকটা অর্ধেকটা, এদিকটা অর্ধেকটা, আর ওই বেলুনের ওই পারে আরো অর্ধেক মেলা আছে যেটা এখান থেকে দেখা যাচ্ছে না। আপনাদের জানিয়ে দিই, এই জয়দেব মেলা কিন্তু শুরু হয়ে গেছে তেরোই জানুয়ারি থেকে। আজ তেরোই জানুয়ারি আর চলবে সতেরোই জানুয়ারি অবধি। আপনারা এই কয়েকদিনের মধ্যে একদিন অবশ্যই এই জয়দেব মেলায় আসুন। দু হাজার ছাব্বিশের জয়দেব মেলায় কে কে আসছেন অবশ্যই কমেন্টে জানান, আর আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।